যে খবরে নজর, বাংলায় সংখ্যাগুরুরা কি সংখ্যা লঘু, সংসদে দাঁড়িয়ে এ কি বললেন সৌমিত্র খাঁ, এবং সৌমিত্র খাঁর এই মন্তব্যে এখন প্রতিবাদ জানাচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়রা। ইতিমধ্যে অধিবেশন চলছে, আজ বিস্ফোরক সৌমিত্র খাঁ তিনি যা বললেন এখনো পর্যন্ত নতুন করে অনেকেই সরব হচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই যে যে বিষয়গুলো সামনে আসছে, পশ্চিমবঙ্গে কিছুদিন পর হিন্দু জাতি শেষ হয়ে যাবে, সংসদে বিস্ফোরক মূলত সৌমিত্র খাঁ, এখানে মুসলিম শাসন করবে। আমি এখন বলছি 10 বছর পর দেখবেন, মন্তব্য বিষ্ণুপুরে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের একেবারে বিতর্কিত সে বক্তব্যটাই শোনাই।
पश्चिम बंगाल में कुछ दिनों के बाद पूरा हिंदू जाति खत्म हो जाएगा। यहाँ पे मुस्लिम राष्ट्र गठन होगा। मैं बोल रहा हूँ सर, 10 साल के बाद याद रहेगा पूरा बंगाल पे। धन्यवाद सर।
সৌমিত্র খাঁ সংসদে দাঁড়িয়ে যা বললেন তাতে রীতিমতো কিন্তু শোরগোল পড়ে গিয়েছে। বাঁকুড়ার বিষ্ণুপুরের বিজেপি সাংসদ রীতিমতো তিনি জনগণের দ্বারাই নির্বাচিত হয়েছেন, কিন্তু প্রশ্ন উঠছে তিনি যা বলছেন তার বক্তব্য, তার সেই বক্তব্যের ব্যাখ্যা সবটাই কিন্তু খোঁজার চেষ্টা করছে এখন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। বাংলায় সংখ্যা গুরু রাখে তবে সংখ্যা লঘু হচ্ছে, সঙ্গে এটাও তিনি বলছেন, এবং এই মন্তব্যের ঘোরতর সমালোচনা করেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। বাংলায় সংখ্যালঘুরা কি এবার সংখ্যা লঘু সংসদে দাঁড়িয়ে তিনি যা বললেন সৌমিত্র খাঁ, পাল্টা সরব হচ্ছেন লোকসভায় তৃণমূল দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। দেশের মধ্যে বাংলা অনুকরণীয় রাজ্য, বাংলার ধর্মনিরপেক্ষতা নিয়েই প্রশ্ন তোলা অন্যায়, এমনটাই তিনি বলছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
বাংলা সম্পূর্ণভাবে একটি ধর্মনিরপেক্ষ সেকুলার স্টেট এবং দেশের কাছে একটা অনুকরণীয় সিদ্ধান্ত এই পশ্চিমবাংলা ভারতবর্ষের মানুষ মনে করে। সেই রাজ্যকে নিয়ে এই ধরনের মন্তব্য লোকসভার মধ্যে করা অত্যন্ত অন্যায় কাজ হয়েছে। যত রকমের অপপ্রচার এবং এই লোকসভাতেও দাঁড়িয়ে একটা রাজ্যের বিষয়ে এত কথা বলা সম্ভবও নয়, বলতে পারে না, নিয়মের দিক থেকে এটা হতে পারে না। কিন্তু না পারে ভালো করে হিন্দি বলতে, না পারে ইংরেজি বলতে, কিছু কথা তাড়াহুড়ো করে ওই চেঁচামেচির মধ্যে
এই ঘটনায় রীতিমতো সরব হচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। আমি গোটা বিষয় নিয়ে একটু আলোচনা করবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের এডিটর ভাস্কর দত্ত। ভাস্কর দত্ত, একটা বিষয় স্পষ্টত জানতে চাইবো, হঠাৎ একেবারে নির্বাচিত হয়ে আসা সংসদে অধিবেশন শুরু হচ্ছে, সৌমিত্র খাঁ এই ধরনের মন্তব্য করার পিছনে কি কি যুক্তি উঠে আসছে, কেন মনে হলো এই কথা, তার কি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করলেন?
শর্মিষ্ঠা, গতকাল থেকেই আমরা দেখছি যে এই বিষয়ের একটা উত্থাপন সংগঠিত হয়েছে, তবে তার উত্থাপনটা সংসদে বা সংসদের বাইরে হলেও তার আসল উৎসস্থল কিন্তু এই বাংলা। তার কারণ তুমি জানো শর্মিষ্ঠা, যে চোপড়া কাণ্ডে সেখানকার বিধায়ক মাননীয় হাবিদুল সাহেব তিনি যে বক্তব্য পেশ করেছেন, সেই বক্তব্যের প্রেক্ষিতেই কিন্তু সৌমিত্র খাঁয়ের আজকের যে বক্তব্য কিংবা গতকাল বিজেপি সাংসদ অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতের যে বক্তব্য প্রকাশ্যে এসছে, তা কিন্তু সবটাই এই চোপড়ায় যে ঘটনা ঘটেছে এবং তার পরিপ্রেক্ষিতে বা তার সাফাই দিতে গিয়ে সেখানকার স্থানীয় বিধায়ক যে বক্তব্য পেশ করেছেন, তার মুখ থেকে বেরিয়ে আসা মুসলিম রাষ্ট্র শব্দটি তীব্রভাবে আলোড়ন সৃষ্টি করেছে, বিষয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই।
হুম
তার পরিপ্রেক্ষিতেই কঙ্গনা রানাওয়াত গতকালকেই প্রশ্ন তুলেছিল যে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী কোনো একটি রাজ্যে এই ধরনের মন্তব্য বা এই ধরনের আইন বলবৎ করা যায় কিনা, এই প্রশ্ন তিনি গতকালকেই তুলেছিলেন।
হুম
আজকে সৌমিত্র খাঁ সেই বিষয়টিকে আরো স্পেসিফিক করে বলার প্রচেষ্টা হয়তো করেছেন এবং সেখানে তিনি যে কথাটি বলার চেষ্টা করেছেন যে এই ধরনের ঘটনা যদি বাংলার বুকে ঘটতে থাকে তাহলে আগামীতে বাংলা হয়তো ভারতবর্ষে থাকবে না, সেই ধরনের তিনি মন্তব্য।
হুম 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 ভাস্করদা, একটু তোমায় বিরত করছি, আসি। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অধ্যাপক রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল। অমিতাভ দা, স্বাগত জানাই। আমাদের সঙ্গে ভাস্কর দা রয়েছেন। ভাস্কর দা, তোমার প্রশ্ন প্লিজ। ভাস্কর দা, তোমার প্রশ্ন প্লিজ অমিতাভ দাকে।
অমিতাভ দা, পরিষ্কার যেটা প্রশ্ন, গতকাল আমরা দেখলাম কঙ্গনা রানাওয়াত চোপড়া কাণ্ডে সেখানকার বিধায়ক হামিদুল সাহেবের যে বক্তব্য, সেই প্রেক্ষিতে তিনি বলছেন যে ভারতবর্ষের সংবিধান কাউকে প্রমোট করে কিনা বা কোনো রাজ্যকে অন্য কোনো শরীয়ত আইনের কথা উল্লেখ করে তিনি বলছেন যে প্রয়োগ করা যায় কিনা। আজকে সৌমিত্র খাঁ সংসদে দাঁড়িয়ে অন রেকর্ড বলছেন যে আগামীতে পশ্চিমবঙ্গ আদৌ ভারতবর্ষে থাকবে কিনা এরকম একটা আশঙ্কা প্রকাশ করছেন, বা সেখানে সংখ্যাগুরুরা সংখ্যালঘু হয়ে পড়ছেন এরকম আশঙ্কা প্রকাশ করার বক্তব্য পেশ করছেন। কিভাবে দেখছেন ঘটনাটা?
দেখুন, দুটো দিক আছে এই প্রশ্নে। এক হচ্ছে যদি ধর্মীয় সম্প্রদায়গত প্রশ্ন থেকে বিষয়টিকে বিবেচনা করা হয়, অর্থাৎ ধর্মীয় সম্প্রদায় হিসাবে যারা একসময় সংখ্যালঘু বলে চিহ্নিত ছিল, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি কমিউনিটি, তারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সংখ্যাগুরু হয়ে উঠছে এমনটা দাবি করছেন সৌমিত্র খাঁ। কিন্তু সেটার ভিত্তিটা এটা তো তিনি ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে বলতে পারেন না।
আমি তো আপনি শুনছি।
তার জন্য যদি সেন্সাস, যেটা 2011-তে সর্বশেষ হয়েছে, তারপর 2021-এ হয়নি, এবারে সম্ভবত হতে যাচ্ছে, তো তার আগেই তিনি কিসের ভিত্তিতে এটা বলছেন?
নেটওয়ার্কের প্রবলেম।
এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে, এটা ঘটনা যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে ধরনের মানে ঘটনা প্রবাহ সামাজিক রাজনৈতিক চর্চার পরিসরে প্রতিদিন উঠে আসছে, তাতে দেখতে পাচ্ছি যে অংশগ্রহণকারী এবং পক্ষ যার অত্যন্ত সক্রিয়তা যারা দেখাচ্ছেন তাদের মধ্যে একটা অংশ কিন্তু সত্যি সত্যি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় বলেই এ রাজ্যে চিহ্নিত ছিলেন। তাদের নানান রকম রাজনৈতিক পরিভাষা দেওয়া হয়েছে, কেউ তাকে দুধের গাই বলে সম্বোধন করেছেন, সেই সম্প্রদায়ের নেতারা বিভিন্ন সময় সরাসরি তাদের ধর্মীয় প্রার্থনা সভা থেকে কোন একটি রাজনৈতিক দলকে ভোট দেওয়ার জন্য আবেদন জানিয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি গুজরাট থেকে কাউকে উড়িয়ে নিয়ে এসে বহরমপুরের মতো জায়গায় এমপি করানো হয়েছে। ফলে সংখ্যালঘুরা যে প্রভাব ফেলছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সংখ্যার দিক থেকে, এটা অস্বীকার করার মতো কোনো জায়গা কিন্তু নেই। সেটা গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ায় দেখি কিংবা অপরাধের বিবরণ দেখি, যেই স্তরে দেখি না কেন, এটা সংখ্যালঘুদের কি অগ্রগতি হচ্ছে সেটা পরের প্রশ্ন। এখন একই সঙ্গে এটাও প্রশ্ন যে সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে আবার আরো একটা প্রশ্ন চলে আসে, যদি ধর্মীয় সংখ্যালঘু সংখ্যাগুরুকে বাদ দিই, সেটা হচ্ছে অপেক্ষাকৃত সচেতন, ভদ্র, শিক্ষিত যারা রাজনীতিতে নেতৃত্ব দেওয়া উচিত, তারা রাজনীতিতে সংখ্যাগুরু মানে সংখ্যালঘু হয়ে পড়ছেন কিনা, আর সংখ্যাগুরু তারা হয়ে পড়ছেন কিনা যারা মুসলিমের কিছু নেতার হাতের পুতুল হয়ে সেখানে সম্প্রদায় নির্বিশেষে সেখানে কাজ করবেন। তাহলে যেটাই হোক না কেন আলটিমেটলি সেটা কিন্তু রাজনীতির জন্য খুব ক্ষতিকারক প্রবণতা, বাংলা রাজনীতির জন্য তো বটেই। কারণ বাংলা কোনোদিন এই মেজরিটারিয়ান বা এই সংখ্যাগুরুর রাজনীতির দ্বারা প্রভাবিত হয়ে কোনোদিন করেনি। তার নিশ্চিত একটা মেধা ছিল। স্বাধীনতা সংগ্রামের সময় থেকেই আমরা দেখেছি যে বাংলা একেবারে মানে তার একটা নিজস্ব ভঙ্গিতে রাজনীতি করেছে, নিজস্ব দৃষ্টিকোণ সবসময় সামনে নিয়ে এসেছে। কিন্তু আজকে সেই জায়গাটা একটা প্রবল ঘাটতি চলে এসছে, ফলে তলা থেকে উঠে আসছে এমন সমস্ত এলিমেন্ট বা এমন সমস্ত উপাদান যা বাংলার রাজনৈতিক এবং সামাজিক ভারসাম্যকে বা রাজনৈতিক সংস্কৃতির ভারসাম্যকে ব্যাপকভাবে নষ্ট করে দিচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু তাকে এই সংখ্যাগুরু বা সংখ্যালঘু এই সাম্প্রদায়িক প্রশ্নে যদি দেখতে হয় তাহলে জনগণনার তথ্য হাতে নিয়ে সে কথা বলা উচিত, আর না হলে কিন্তু এই বিষয়টা সংখ্যাগুরু বা সংখ্যালঘু ডাইমেনশন বা সেই কথাটার অর্থ অন্য প্রেক্ষিতেও চলে যেতে পারে।
একেবারে
সুতরাং প্রশ্নটা মীমাংসা করতে গেলে সৌমিত্রবাবুই আরো স্পষ্ট করে বলতে পারবেন তিনি ধর্মীয় সাম্প্রদায়িক অর্থে বলেছেন নাকি সামাজিক অর্থে সংখ্যালঘু সংখ্যাগুরু বিভাজনটার কথা উল্লেখ করতে চেয়েছেন।
একেবারে একেবারে অসংখ্য ধন্যবাদ অমিতাভ আপনাকে অসংখ্য ধন্যবাদ। শর্মিষ্ঠা, পরিষ্কার তুমি বোঝার চেষ্টা করলে যে সংখ্যালঘুর সেক্টরটাকে তিনি অমিতাভ একটু অন্যভাবে দেখার চেষ্টা করছেন বটে, তার নির্দিষ্ট যুক্তি বা কারণ তিনি ব্যাখ্যা করলেন।
হুম হুম হুম
এবং এই রাজনীতিটা তাহলে কি এবার এই বাংলার বুকে আরো মাথাচাড়া দিয়ে উঠবে?
হুম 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 বেশ ভাস্করদা, অনেক ধন্যবাদ জানাই তোমায়।
প্রশ্নটা কিন্তু সেখানেও থেকে যাচ্ছে শর্মিষ্ঠা।
এডিটর ভাস্কর দত্ত ছিলেন আমাদের সঙ্গে। অন্যদিকে জ্যোতির্ময় সিং মাহাতো, তারও প্রতিক্রিয়া পেয়েছি, আমরা একটু শোনাই।
কিছু কথা।
পশ্চিম বাংলাতে এই গত 13 বছরে যেভাবে বিশেষ করে ধার্মিক পরিবর্তন হয়েছে, বিভিন্ন দিক দিয়ে দেখব আমরা, মানে ধার্মিক অনুষ্ঠান হোক যে কোনো হোক, দিনকে দিন এমন একটা পরিস্থিতি হয়েছে, সেটাকে সামনে রেখে সৌমিত্রবাবু বলেছেন। যেমন আপনার ধরুন উত্তর দক্ষিণ 24 পরগনা এরিয়াতে হোক কিংবা ডায়মন্ড এরিয়াতে হোক, বহু জায়গাতে যারা আপনার পুজো টুজো সব বন্ধই হয়ে গেছে এক প্রকারের। আপনারা দেখেছেন হাইকোর্টের মাধ্যমে সরস্বতী পূজা হোক দুর্গা পূজা হোক একসময় পারমিশন নিতে হয়েছে। এবং যেভাবে অনুপ্রবেশকারী এবং আপনার রোহিঙ্গাদেরকে রাজ্য সরকার নিয়ে এসে বসবাস করাচ্ছে শুধুমাত্র ভোটের স্বার্থে, সেটাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য সৌমিত্রবাবু বলেছেন এবং তিনি যা বলেছেন সঠিক বলেছেন।